আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমরা নবম দশম নবম দশম শ্রেণীর অষ্টম অধ্যায় বৃত্ত। তো এই বৃত্ত অধ্যায়ে আমরা উপপাদ্য সূত্র আজকে প্রমাণ করব। উপপাদ্য সূত্র কি বলছে? বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের মধ্যবিন্দু সংযোগ রেখাংশ ওই জ্যায়ের ওপর লম্ব। এখন তাহলে উপপাদ্য সূত্র মনে করি ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তে এ বি ব্যাস নয় এমন একটি জ্যা যার মধ্যবিন্দু ই, তাহলে এ বিটা একটা ব্যাস হবে না, একটা জ্যা। আমরা কিন্তু ব্যাসকে কিন্তু সাধারণত আমরা জ্যা বলতে পারি। তো এটা ব্যাস নয়, একটা জ্যা যার মধ্যবিন্দু হচ্ছে ই। প্রমাণ করতে হবে যে ওইটা এ বির ওপর কি হবে, লম্ব হবে। এখন প্রমাণের ক্ষেত্রে যেহেতু আমাদের এখানে কয়টা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, দুইটা ত্রিভুজ, তাহলে আমরা ত্রিভুজ ও এ ই এবং ত্রিভুজ ও বি ই, এই ত্রিভুজ দুটো, তো এই ত্রিভুজ দুটো এবং তো এই ত্রিভুজ দুটোর মধ্যে কিন্তু আমরা লিখতে পারবো ও এ ইকুয়াল ও বি সমান। কেন? ও এ এবং ও বি বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের যত ব্যাসার্ধ আছে সবগুলো সমান। কেন সমান? আমরা এই একটা দূরত্ব নিয়ে কিন্তু আমরা একটা বৃত্ত অঙ্কন করি, এখান থেকে যতগুলো যোগ করব এগুলোকে বলা হয় ব্যাসার্ধ, এই ব্যাসার্ধগুলো পরস্পর সমান। তাহলে ও এ ইকুয়াল আমরা ও বি লিখতে পারবো। এখানে আরেকটা তত্ত্ব লিখতে পারবো এ ইকুয়াল বি, এটা সমান। কেন সমান? এ বি কিন্তু মধ্যবিন্দু হচ্ছে ই, তার মানে এটাও যতটা এটাও ততটা, এই জন্য কিন্তু আমরা এই সমান এ বিটা লিখতে পারবো। এখন আমরা লিখতে পারবো ও ই ইকুয়াল ওই, এই দুটা সমান, এই দুটাকে বলা হয় সাধারণ বাহু। সাধারণ বাহু, সাধারণ বাহু কেন? এক দুইটা ত্রিভুজের মধ্যে যখন একটা বাহু দুইটা ত্রিভুজের মধ্যে বিদ্যমান থাকে, এই বাহু ওই বাহুটা কিন্তু এদিকে ত্রিভুজতে আছে, এদিকে ত্রিভুজতে আছে, এই জন্য এই এই বাহু এই বাহুটাকে বলা হয় সাধারণ বাহু বা কমন। এখন আমরা সর্বসমের শর্ত বা কন্ডিশন জানি, দুইটা ত্রিভুজের মধ্যে যেখানে তিনটা বাহু সমান দেখাতে পারি তাহলে ত্রিভুজ দুইটা কি হবে, সর্বসম চিহ্ন হবে। তাহলে আমরা এই ত্রিভুজ দুটো এখন সর্বসম দেখাতে পারবো। সর্বসম ত্রিভুজ ও বি ও বি ই, তো এই ত্রিভুজটা কি দেখালাম, সর্বসম দেখালাম। এখন সর্বসম দেখার পর কিন্তু আমরা এই কোণ এই কোণ কি দেখাইতে পারবো, সমান দেখাইতে পারবো। তাহলে কোণ ও ই এ ইকুয়াল কোণ ও ই বি, এই কোণ দুইটা সমান। তো এই কোণ দুইটাকে কিন্তু আমরা রৌখিক যুগল কোণ বলতে পারবো। কেন? একটা সরলরেখার মধ্যে কিন্তু এই দুইটা কোণ তৈরি হয়েছে, এই জন্য এই কোণ দুইটাকে আমরা কি বলবো, রৌখিক যুগল কোণ। এ ই বি একটা কিন্তু সরলরেখার মধ্যে এই কোণটা তৈরি হয়েছে। তাহলে আমরা লিখতে পারবো কোণ দ্বয়, কোণ দ্বয় এই কোণ দ্বয় রৌখিক যুগল, রৌখিক যুগল কোণ এবং এরা সমান। কেন সমান? ই কোণ এবং ও ই এ সমান ও ই বি, তো এই কোণ দুটো সমান, এই জন্য দিলাম এরা কি হবে? এরা সমান হবে। এরপর আসো, যেহেতু সমান হবে, এখন দেখো তো এই রৈখিক যুগল কোণ, এই কোণটা সম্পূর্ণ কোণটা কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। এখন একশো আশি ডিগ্রি যদি হয়, আবার এই কোণ দুটা কি পরস্পর সমান, সমান যদি হয় তাহলে অবশ্যই একশো আশিকে দুজনকে যেখানে দেয় তাহলে এও নব্বই পাবে, এও নব্বই পাবে। কেন? সম্পূর্ণ তো হচ্ছে আশি, আবার দুইজনের সমান, দুই সংখ্যাকে যেখানে ভাগ করে দেওয়া হয় এ নব্বই পাবে, এ নব্বই, নব্বই নব্বই যোগ করলে কত হবে? একশো আশি। এই জন্য কিন্তু আমরা এই কোণ দুইটার পরিমাণ দিতে পারবো ও ই এ ইকুয়াল কোণ O E B equal ninety degree অথবা এক সমকোণ। যেটি একশো আশি ডিগ্রি দুজনে পাবে আলাদা আলাদা, তাহলে এটা আমাদের এক সমকোণ। তো এক সমকোণ যখন হবে, আমরা জানি লম্ব কখন হয়, একটা সরলরেখার উপর যদি খেয়াল নব্বই ডিগ্রি কোণ তৈরি হয়, এরকম করে নব্বই ডিগ্রি, তাহলে এটা কি হয়? লম্ব হয়। তাহলে আমরা অতএব লিখতে পারবো ও ই লম্ব এ বি, তাহলে এ বির ওপর ওই লম্ব আকারে আছে, এটা হচ্ছে আমাদের কি প্রমাণিত। তার মানে উপপাদ্যগুলো কঠিন না, একটু সোজা আছে, যদি ভালো করে বুঝি করা হয় তাই এগুলো মুখস্থ করার দরকার, মুখস্থ করলে তো থাকবে না, বুঝে বুঝে করলে আমার মনে হয় যে একবার যেগুলো ভালো করে বোঝো তাহলে এটা তার সমস্যা হবে না।